মোটামুটি ভদ্রই ছিলাম, কিন্তু বুবু বাড়ি আসার পর পুরো ভূত হয়ে গেছি।
এখন আমরা
এইটুকু পোর্শন আমাকে তারপর দেখবে বাদরের মতো লাগবে।
হ্যালো এভরিওয়ান, কেমন কাটলো সবার রং খেলা? আমারটা তো তোমরা shorts এ দেখেছোই। চলো বড় ভ্লগ শুরু করা যাক। সকালবেলায় রেডি সেডি হয়ে রাখিদের সাথে চলে গেছিলাম গৌরাঙ্গপাড়ার মাঠে, কিন্তু আমাদের যেতে যেতে না একটু লেট হয়ে গেছিলো। গিয়ে তো দেখি প্রভাত ফেরি অনেকক্ষণ আগেই মাঠটায় চলে এসেছে, সবাই অলরেডি বিরাট নাচানাচি শুরু করে দিয়েছে। অন্য সময় কেউ গাঁদা ফুলের মালা পরলে আমরা কত হাসাহাসি করি, কিন্তু দেখো রং খেলায় কিন্তু সবাই গাঁদা ফুলের মালাটাকেই প্রেফার করি। যেহেতু শাড়ি পরে গেছিলাম তাই জন্য প্রথমে মন খুলে কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। তারপর পাখি বললো, মমদি তোর ব্লাউজের পিঠটা এত ভাল লাগছে, চ আমি কিছু ক্রিয়েটিভিটি দেখাই। তাই জন্য পিঠেও আমার নাম লিখে দিয়েছিল, যাতে এই ভিড়ের মধ্যে যদি মাঠে আমি হারিয়েও যাই তারপরেও দূর থেকে লোকে আমার পিঠের নামটা দেখে আমাকে চিনতে পারে। এখানে ফটো সেশন কমপ্লিট হওয়ার পর আমরা চলে আসলাম বাড়ির দিকে। আসার সময় শিব মন্দিরের এখানে এসেও না আমরা কটা ফটো তুলেছিলাম। এই বটগাছটা এই শিব মন্দিরটাকে এতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলে না যে তুমি দেখলে দেখতেই থাকবা।
তো আমাদের হোলি খেলা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আমরা আবার বেরোবো বলে রাখি, তখন আমরা তখন আমরা ছেঁড়া জামা কাপড় পরে বেরোবো।
হ্যাঁ, রং খেলতে বেরোবো।
এখন আমরা একটু ভদ্রস্থ শাড়ি মাড়ি পরে বেরিয়েছি, তখন আমরা একেবারে ছেঁড়া জামা কাপড় পরে মুখে তেল মেখে দেন বেরোবো।
যেহেতু আজকে সোমবার ছিল তাই বাড়ি এসে আমি সব ঠাকুরকে আবির দিয়ে একটুখানি পুজোটা দিয়ে নিলাম। তারপরে রাখি আবার ডাকতে চলে এসেছিলো। বাড়ি থেকে বেরোনোর আগে বাড়ির সবাইকে একটুখানি আবির মাখিয়ে নিলাম। আর আমার জামাটা দেখে তোমরা বলতেই পারো, আমি বলেছিলাম ছেঁড়া ফাটা পরে যাবো, এদিকে হোয়াইট পরে বেরোলাম। দু বছর আগে না কলেজে এই জামাটা পরেই হোলি খেলতে গেছিলাম, তাই ক্যামেরায় এটাকে প্রপার সাদা মনে হলেও আসলে কিন্তু এটা এতটা সাদা নেই। আর বাড়ি থেকে বেরোতে তো আমার লিটারেলি ভয়ই লাগছিল যে পাড়ার বাচ্চাগুলো বেরোতে না বেরোতেই পিচকারি দিয়ে পুরো ভিজিয়ে দেবে এই ভয়ে। আর ওদেরকে যদি বারণ করে বলি এখন না বাবা পরে দিস, তাও তো ওরা কোনো কথাই শুনবে না, because বুড়া না মানো হোলি হ্যাঁ।
মোটামুটি ভদ্রই ছিলাম, কিন্তু বুবু বাড়ি আসার পর পুরো ভূত হয়ে গেছি।
এখন আমরা
বাট আসল হোলি তো এটাই।
ওদেরকে দেখা।
এই যে
এরা এরা হচ্ছে কালার কম্বিনেশনে হোলি খেলে, কোন কালারের সাথে কোনটা ভাল লাগছে।
আমার মাথা সাদা হয়ে গেছে।
সকালে আমাকে যতটা ঠিক ভদ্রভাবে হোলি খেলতে দেখেছো, দুপুরে কিন্তু আমার মুখের অবস্থা একদমই খারাপ হয়ে গেছিল। মাঝে মাঝে ফোন বের করে যখন ফটো তোলার জন্য নিজের মুখটা দেখছিলাম, কখনো দেখছিলাম আমার মুখটা লাল, হলুদ, কালো, সবুজ, গেরুয়া সব রঙের মিক্সচার হয়ে গেছিল।
Hello everyone, just look at my face. আমাকে পুরো লাল বাদরের মতো লাগছে। আমার রং খেলা শেষ, এখন স্ক্রাবার ফাবার শ্যাম্পু ফ্যাম্পু নিয়ে আমি বাথরুমে ঢুকবো। আমি জানি না এই রঙগুলো কি করে তুলবো, হাফ রং তো লেগে থাকবে। আমি বলেছি না এইটুকু পোর্শন আমাকে তারপর দেখবো বাদরের মতো লাগবে, এইটুকু পোর্শনের রং ওঠে না। যাই হোক চলো আজকের মতো রং খেলা এতটাই। আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসছি।
আমার রং খেলা কিন্তু এখানেই শেষ না, কালকে বাড়িতে আছে ফ্যামিলি হোলি পার্টি, যেখানে হবে ফুল অন পাগলামি। তাই ওই ভিডিওটা দেখতে একদমই ভুলো না।